আসসালাম আলাইকুম বাংলা থেকে সহজে ইটালিয়ান ভাষা শিক্ষার আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগতম আজকে আমরা শিখব শিখবটি ইটালিয়ান শব্দার্থের পর্ব দুয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ ইটালিয়ান শব্দার্থ আছে তারে আছে তারে গ্রহণ করা আছে তারে গ্রহণ করা অ্যাক্সিডেন্টে অ্যাক্সিডেন্টে দুর্ঘটনা অ্যাক্সিডেন্টে দুর্ঘটনা আছিদ আছিদ অ্যাসিড আছিদ অ্যাসিড আফিত্ত আফিত্ত ভাড়া আফিত্ত আফিত্ত ভাড়া আলত্রিমেন্তি আলত্রি যা হোক আলত্রিমেন্তি যা হোক আমারে আমারে ভালোবাসা আমারে ভালোবাসা আমি ছিয়া আমিসি ছিয়া বন্ধুত্ব আমিসি ছিয়া বন্ধুত্ব আনিমালে আনিমালে প্রাণী প্রাণী বানীয় বানীয় বাথরুম বানীয় বাথরুম ব্রাব ভ্রাব ভালো ব্রাব ভালো ব্রাব বার্কা নৌকা বার্কা নৌকা বার্কা অর্থ নৌকা ভ্যানে ভালো ভ্যানে ভালো বাংকা বাংকা ব্যাংক বাংকা ব্যাংক বাতেরে বাতেরে আঘাত করা বাতেরে আঘাত করা বললিত বললিত সিদ্ধ বলিত সিদ্ধ বর্ষা বর্ষা ব্যাগ বর্ষা ব্যাগ ছিব ছিব খাদ্য চিব খাদ্য ছিব খাদ্য চিত্তা অর্থ শহর চিত্তা অর্থ শহর চিত্তা শহর ক্লিয়েন্টে ক্লিয়েন্তে কাস্টমার ক্লিয়েন্তে কাস্টমার বস্ক বস্ক বন বস্ক বন বস্ক কানে কুকুর কানে কুকুর কানে কুকুর কামারে পরিবর্তন করা কালকোলারে কালকোলা রে হিসাব করা কালকোলারে হিসাব করা কামেরিয়ারে কামেরিয়ারে ওয়েটার কামেরিয়ারে ওয়েটার কারনে কারনে মাংস কারনে মাংস কারিন্দর সুন্দর কাউজা কাউজা মামলা কাউজা মামলা কাভাল কাাল্য ঘোড়া কাবাল্য কাবাল্য ঘোড়া কর্প কর্প শরীর কর্প কর্প শরীর দিবানো দিবানো সোফাসেট দিবানো দিবানো সেট দিকুই দিকুই এদিকে দি কুই এদিকে দোরমিরে দোরমিরে ঘুমানো দর্মিরে ঘুমানো দর্মিরে দাবান্তি দাবান্তি সামনে দাবান্তি সামনে দেশিসি অনেক দেশিসি অনেক সিদ্ধান্ত দেশিসি অনেক সিদ্ধান্ত দেফিনিত যথাযথ দি ব্যর্স দি ব্যর্স পার্থক্য দি পার্থক্য এর র রে এর র রে ভুল অ্যাড র রে ভুল অ্যাড়া অ্যাড়া ছিল অ্যাড়া ছিল একো একো এই যে একো এই যে অ্যাফেত্তো ফেত্ত প্রতিক্রিয়াট প্রতিক্রিয়া ফুল ফুল এজামে এজামে পরীক্ষা এজামে পরীক্ষা ফের মারে ফের মারে থামানো ফেরমারে ফেরমারে থামানো ফ্যাস্তা ফেস্তা উৎসব ফেস্তা, ফেস্তা উৎসব গাত্ত গাত্ত বিড়াল গাত্ত, বিড়াল যার জারদিনো অর্থ বাগান যার দিন বাগান যার দিন বাগান জর্ণাতা জর্ণাতা দিন জেনতিলে জেনতিলে ভদ্র জেনতিলে ভদ্র জেলস জেলস হিংসা জেলস জেলস হিংসা জোয়ানে জোবানে জোবানে যুবক জুস্ত জুস্ত সঠিক জুস্ত জুস্ত সঠিক গবে গবর্ণ সরকার গভর্ণ গভর্ণ সরকার গুস্ত গুস্ত সাদ গুস্ত গুস্ত সাদ